বোকা মদনটাকের মদনগিরির ভিডিও দেখাবো আজকে আপনাদেরকে। পুরো ভিডিওটি দেখলে আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেতে পারে আর ব্যাপক বিনোদন পাবেন। প্রথমে দেখেন মদনটাক মূলা চাষ করেছে, আর চোর যেন মূলা চুরি করে নিয়ে যেতে না পারে তার জন্য দেখেন এই মূলাটার ভিতরে তালা মেরে রেখেছিল, মানে হাস্যকর একটা জিনিস। তারপরে দেখেন এখান দিয়ে পানি জমেছিল, আর মদনটাক পানি যেন পায়ে না লাগে তার জন্য দেখেন এই পাথরটা ব্যবহার করছে, কিন্তু সে যেই পদ্ধতিতে পার হচ্ছে পা অলরেডি দেখেন তার ভিজেই গেছে, হাস্যকর জিনিস। তারপরে এইখানে দেখেন একটা স্কুটার চুরি হবার ভয়ে হাস্যকরভাবে দেখেন তালা মেরে রাখলো, যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে। তারপরে এইখানে দেখেন তার কাছে এতগুলো টাকা রয়েছে, কিন্তু তার মানি ব্যাগটা দেখেন একেবারে ছিঁড়া, পুরাতন, ময়লা হয়ে গেছে, একটা মানি ব্যাগও কিনে না। তারপরে এইখানে দেখেন মুখের ভিতরে রুটি দিয়ে তারপরে দেখেন এই যে হাতুড় দিয়ে চেপে চেপে এখানে মোমো তৈরি করতেছে। আমি জানি না এই মোমোটা কাকে খাওয়াবে সে। তারপরে এখানে দেখেন একা একা কাঠগুলো নিয়ে যেতে হবে, তার জন্য দেখেন এই যে বাঁশের মধ্যে বেঁধে নিয়েছে। আর বারবার দেখেন গাছে যেন পানি দিতে না হয় তার জন্য একেবারে পানির ভিতরে চুবিয়ে গাছ লাগাচ্ছে। আর এইখানে দেখেন পানি ঢালছিল, পানি বাইরে পড়ে যাচ্ছে, তাই দেখেন একটা চুঙ্গি দিল, কিন্তু চুঙ্গিটাকে সে উল্টো করে পানি ভরছে, মানে এটাকেই বলা হয় বোকা মদনটাক। তারপর এখানে দেখেন ফ্যান নাই, তার জন্য দেখেন একটা বোতলের সাথে এই ফ্যান বানিয়ে ঘোরাচ্ছে। তারপরে দেখেন সে এখানে আসছে ধান গাছ কাটার জন্য, একটা দুইটা করে ধান গাছ দেখেন ছুরি চাপাতে দিয়ে কাটছে। দর্শক কেমন লাগলো বোকা মদনটাকের আজকের ভিডিও কমেন্ট করে মতামত জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।